আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন ভালো রাখার মালিক যিনি চিৎকার করে বলেন কে তিনি করে বলেন কে তিনি আল্লাহ শীতের প্রথম অক্ষরটা তালিবর্ষ শয়তানের প্রথম অক্ষরও তালিবর্ষ একটু আওয়াজ করে কথা বলবেন শীতও থাকবে না

واوجب علينا الاحسان بالوالدين نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبد الله ورسوله سيد القرنين ليلا ونهارا في الطرفين فقد قال الله تعالى في كلامه مجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان موسوعه النابلسي للعلوم الاسلاميه লিমা বিশ্ব নবীর প্রতি আমাদের সবার হৃদয়ে ভালোবাসা আছে না নাই আওয়াজ করে বলা লাগবে আছে না নাই যদি থাকে রাসূলের প্রেমে মাতোয়ারা হয়ে জবান কে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা شبيب بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى <سل> الله عليه وآله الحمد لله <الحل> বাংলাদেশের ঐতিহ্যবাহী সোজানগর থানার অন্তর্গত হেমরাজপুর দক্ষিণ দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তফসিল সম্মানিত স্বনামধন্য রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি মোহাম্মদ শামসুল শেখ আজকের মাহফিল আমার পূর্বে শ্রুতি মধুর ত্রুটি প্রাণ জল ভাষায় কোরআন আর হাদিসের সার নির্যাস যুগ জিজ্ঞাসার নিড়িকে কোরআন আর হাদিসের আলোকে আলোচনা শুনে আপনাদের পিপাসিত হৃদয়কে সিক্ত করেছেন যিনি হযরত মাওলানা এম আব্দুস সালাম সাহেব তিনি আলোচনা করেছেন হযরত হাফেজ আব্দুস শুকুর সাহেব আলোচনা করেছেন হদরত মৌলানা দেলোয়ার হোসেন সাহেব সহ অনু নৌলা ইকরাম বিশেষ করে দিন ইসলামের নরশার্দুল মুজাহিদ ইসলামের ঝান্দাবাহী কালেমার পতাকাবাহী প্রাণ প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা পর্দার অন্তরালে মরান শ্রবণ রতা মা ও বলেরা আল্লাফয়াকে শাহী দরবারে জীবনের শ্রেষ্ঠ কালেমার শুক্রিয়ার ঝান্ডাটা উজার করে জবানকে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে একযোগে ইথার পথার আকাশ বাতাসকে মুখরিত করে সিংহ শাবকের মতো গর্জন দিয়ে চিৎকার করে শুক্রিয়া আদায় করছি সবাই বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গোল্ডেন চান্স এই চান্স কেউ মিস্টেক করবেন না আরেকটি মাহফিল আমরা পাবো এই গ্যারান্টি আমাদের কারোর কাছে বিদ্যমান আছে সবাই বলেন আছে হায়াতের মালিক যিনি চিৎকার করে বলেন কে তিনি মৌতের মালিক যিনি চিৎকার করে বলেন কে তিনি কথা কি মোল্লার না আল্লাহ সাবমিট দ্য রেফারেন্স ডকুমেন্ট এভিডেন্স হলি কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন রাব্বুল আলামিন বলছেন সে মুহাম্মদ নামাজ আমার কোরবানি আমার যাবতীয় অনুষ্ঠান আদি আমার হায়াত আমার মত একজনের জন্য নিবেদিত চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ বলেছেন ওয়ারব্বাকা ফাকা বীর তোমরা তোমাদের রবের নামে তাকবীর দাও জয় বাংলার স্লোগান এই দেশে হবে না হবে আল্লাহ আকবরের স্লোগান জোরে বলেন ঠিক না বে ঠিক

এক হাজার পদাতিকের বিরুদ্ধে অস্ত্র ছাপ যুদ্ধে লিপ্ত হতে দেরি হয়েছে বিজয় আসতে দেরি হয় নাই জোরে বলেন ঠিক না বেঠে আল্লাহ আকবার আওয়াজ দিয়ে তারেক বিন জিয়াদের নেতৃত্বে ভূমধ্যসাগর বাড়ি দিয়ে আজকের ইউরোপ আর স্পেন সাড়ে সাতশত বছর মুসলমানের বাচ্চা যারা শাসন করেছে তারা জোরে বলেন ঠিক না বে ঠিক এ আল্লাহ আকবরের আওয়াজ দিয়ে দজলার খরচর পাড়ি দিয়ে আফ্রিকায় মুসলমানেরা কোরআনের দাওয়াত দিয়েছে এ আল্লাহ আকবরের আওয়াজ দিয়ে অমর বিন খাত্তাবের নেতৃত্বে অর্ধ পৃথিবী মুসলমানের শাসন করেছে আজকে তাকবীর দিবেন এই পাবনার ছোট্ট ময়দানে তাকবীরের আওয়াজ চলে যাবে কাশ্মীরে কাশ্মীর থেকে আফগানে আফগান থেকে লেবাননে লেবানন থেকে লিবিয়ায় আপনার তাকবীরের হুংকারে গোটা পৃথিবীর মুসলিম উম্মার কলিজার ভিতরে ইমানের বারুদ দাও দাও করে জ্বলে উঠবে আমরা মুসলমানের বাচ্চা জীবন দিতে পারি আল্লাহ আকবরের আওয়াজ ছেড়ে দিতে পারি না চিৎকার করে বলেন ঠিক না ঠিক এই জন্য তাকবীর হবে একজনের নামে জরে বলেন তিনি কে আজকে আল্লাহর কসম করে বলি কোরআন বুকে নিয়ে আপনি যদি এখানে বসে একটা জবান দিয়ে তাকবীর বের করতে পারেন যদি আপনি একেবারে এ থেকে আপনি বসে থাকেন তো আপনি কপাল পোড়া কারণ হেদায়েতের মালিক কে আল্লাহ এটা আকলা মোরা দের কপালে হেদায়েত নেই হাসানুল আমার আর বিচারপতি শামসুদ্দিন মালিক এদের কপালে হেদায়েত নেই কারণ এরা আল্লাহর বিরুদ্ধে সারা জীবন কাজ করেছে হেদায়েতের মালিক যিনি চিৎকার করে বলেন কে তিনি আজকে যদি এখানে বসে তাকবির দেন নভমন্ডল পেরিয়ে গ্যালাক্সি মিল্কিওয়ে ওয়ে ব্ল্যাক হোল নেপচুন প্লাটুন বিটুল জয়েস ইটা কারিনা বিশটাল স্টার কোয়াসার অ্যাপোস্টোস্কোপি পেরিয়ে আপনার আমার আল্লাহু আকবারের ধ্বনি আল্লাহ পাকের আরশে আযীম পর্যন্ত পৌঁছায় যাবে এই জন্য আমরা একটু তাকবীর দিয়ে আলোচনা শুরু করতে চাই আমরা তিনটি বার তাকবীর দিব আর তাকবীরের আওয়াজ যত বেশি হবে শয়তান তত বেশি দূরে পালিয়ে যাবে কোরআনের মাহফিলে তত বেশি মাধুর্য আর আল্লাহর রহমত নাজিল হবে জোরে বলেন ঠিক না বে ঠিক নারাই তাকবীর আল্লাহ এটা কেন বলে বলবে না যারা কপাল পোড়া তারা কারণ বোঝানোর পরে যারা বোঝে ওরা আবু বকরের সঙ্গে জান্নাতি হয়ে যাবে আর বোঝানোর পরে বোঝে কিন্তু মানে না কাকলা মোরাদের মতো আর ডিপ জলের মতো ঘাড় তারা বোঝে কিন্তু মানে না এরা আবু জাহেলের সঙ্গে জাহান নামে হবে এইজন্য জন্য আল্লাহর নামের তাকবীর একটু আওয়াজ করে দেওয়া লাগবে না রে তাকবীর এই তো মুসলমানদের জোশ এসেছে আল্লাহ যতটুকু সময় আলোচনা হয় আমি চেষ্টা করব প্রাণান্তকর প্রচেষ্টা শত শত মাইল দূর থেকে এসেছি যখন কলিজা ভরে আপনাদেরকে আলোচনা শোনাবো তখন আপনারা আলোচনা শুনতে প্রস্তুত চিৎকার করে বলেন আছেন না নাই আমার ভাইয়ার আজকে আমরা কোরআন দিয়ে কথা বলবো গীতা মহাভারত রামায়ণ ত্রিপিটক বেদ জিন্দা বিস্তার দিগানিকা মনুশ্রুতি তাওরাত জাব্বর ইনজিল উপবেদ মহা ভগবত কল্কি কলকি পুরাণ কলকি অবতার নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট নট গ্যারান্টেড অনলি ফর আল্লাহ কোরআনের আলোচনা চলবে ডাইরেক্ট কোরআন হাদিস ডাইরেক্ট অ্যাকশন স্বৈরাচারের গোষ্ঠী পালিয়েছে দিল্লিতে স্বৈরাচারের দিন শেষ আল কোরআনুল কারীমের পার্লামেন্ট জয় বলেন ঠিক না বে আমার ভাইয়েরা এই কোরআনের আওয়াজ টিকে থাকবে এক সাইদি পিরোজপুরের কবরে লক্ষ সাইদি বাংলার ঘরে ঘরে সূর্য উদিত হবে আর অস্ত যাবে যতদিন বাংলার জমিনে কোরআনুল কারিমের তাফসিরুল কোরআন মাহফিল চলবে ততদিন বাধা দিতে আসবে যারা অবৈধ যারো সন্তান তার আর মার কাছে খোঁজ নিলে দেখা যাবে ওর বাপ ওকে আসল বাপ জন্ম দেয়নি অন্য কেউ জন্ম দিয়ে গিয়েছে এই কারণে আল্লাহর কোরআনের মাহফিলে বিরোধিতা করে জোরে বলেন ঠিক না ঠিক

এই কোরআনের আওয়াজকে বাংলার জমিনে টিকিয়ে রাখার জন্য এখন আমাদের পরিস্থিতিটা আমাদের অনুকূলে আছে যদি প্রতিকূল পরিস্থিতি তৈরি হয় আল্লাহর কোরআনের সম্মান আর ইজ্জতকে বাংলার জমিনে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের লাশ বাংলার রাজপথে পড়ে যাবে সাইদার মুগ্ধদের মতো আমার ভাইরা জালেম প্রশাসনের সামনে বুক পেটে দিয়ে বুলেটের আঘাত নিয়ে শাহাদাতের মর্যাদা লাভ করবে এরপরে কোরআনের আওয়াজকে বাংলার জমিন থেকে বন্ধ হতে দেওয়া হবে না প্রস্তুত আছেন কারা কারা দুইটা হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান তারা হাত নামার মুসলমানেরা ছেলের মতো ছেলে হলে এক ছেলেতে জয় শ্রোতার মতো যদি শ্রোতা হয় অল্প শ্রোতাই ফাটাফাটি মাহফিল হয় যদি বলেন ঠিক না ঠিক আমাদের বেশি শ্রোতা দরকার নেই আমার ভাইরা এখন তো আমরা মন খুলে দিয়ে কথা বলবো কারণ খালাম্মা এখন দিল্লিতে আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হচ্ছে বলে আমি

মুদিখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী সাপলা চত্বর হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী পাঁচই আগস্ট হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী নরেন্দ্র মোদীর বান্ধবী রক্তচষা এই ডাইনিকে ইন্টারপোলের মাধ্যমে বাংলার জমিনে এনে আমার ভাইরা সাপলা চত্তরের বিচারের কাজ গড়ায় দাঁড়ি ফাসির রশিতে ঝুলিয়ে প্রমাণ করতে হবে আমার ভাইরা এই জালেমার সৈরাচার ডাইনি বাংলার জমিনে আলেমুল আমাদেরকে যে অপমান করেছে এর একমাত্র শাস্তি এই ডাইনিকে ফাঁসি দিয়ে বিদায় করা লাগবে প্রস্তুত আছেন কারা কারা এই দৃশ্য দেখতে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান তারা নারাই তাকবীর আমার মুসলমান ভাইরা কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইরা আমরা আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে কাউকে পরোয়া করি না কারণ কোরআন করেছেন যিনি চিৎকার করে বলেন কে তিনি আমার এক সময় কয়েকদিন আগে বইয়ের পৃষ্ঠা উল্টালে এক নেতা এক দেশ শেখ মুজিবের বাংলাদেশ এক রাত্রে গোষ্ঠী শুদ্ধা সব শেষ এর আমার ভাইয়েরা রাস্তার মোড়ে মোড়ে ভর্তি বানানো হলো অফিস আদালতে ছবি টানানো হলো পাঁচ তারিখের পরে কি হলো কল্লা ধরে মারাতন শেখ মুজিব খান খান বিদায় নিয়ে চলে গেল জনগণ এমন খেপা খেপেছে মাথার উপরে দাঁড়িয়ে ইউরিন সিগন্যাল 180 কিলোমিটার গতিতে চালু করে দিয়েছে মাথার উপরে ঝেড়েছে মুজিবারের পা দিয়ে পড়েছে আমার ভাইরা এবার বলেন ইজ্জত আর সম্মান দেওয়ার মালিক যিনি চিৎকার করে বলেন কে তিনি আওয়াজ দিয়ে বলেন কে তিনি আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন একটি নির্ধারিত সাবজেক্টের উপরে আমি আলোচনা করতে চাই যেহেতু কোরআনুল কারিমের মাহফিল আমার ভাইরা বিক্ষিপ্ত আলোচনা করে এদিকে ওদিকে যে কোনো লাভ নাই যে কোনো একটা সাবজেক্টের উপরে আমাদেরকে কথা বলা লাগবে আজকের আমার নির্ধারিত আলোচনার বিষয় হলো সূরাতুল লাহাবের তাফসীর এবং বর্তমান সমাজের আবুল আহাবদের পরিচিতি আজকে আবুল আহাবদের চিহ্নিত করে তারপরে আমরা বাড়িতে যাব শুধুমাত্র অল্প কিছু সময় শকুনের মতো চোখ আর খরগোশের মতো কান দুইটা খাড়া করেন আর আমার দিকে অল্প সময়ের জন্য তাকান অ্যাটেনশন প্লিজ কেউ নড়াচড়া করা যাবে না শুধুমাত্র দুইটা কারণ ছাড়া একটা হচ্ছে যদি ইউরিন সিগনাল ডেঞ্জারাস পয়েন্টে চলে যায় এখন যদি না ঝাড়ে তাহলে লুঙ্গি ভরে মাইর মেরে দেবে যদি এই পয়েন্টে চলে যায় আপনার প্রচন্ড প্রসাবের চাপ দেবে যখন আপনি মাহফিল থেকে উঠে পাশে গিয়ে পাশে গর্ত পান আর টয়লেট পান ওখানে গিয়ে ঝাড়বেন তখন আর ঝাড়া শেষ হবে যখন আবার কোরআনের মাহফিলে এসে বসে পড়বেন তখন এক নম্বর ছোটি আর দুই নম্বর ছটি হলো যদি কারোর প্রচুর পরিমাণে মোমবাতির নেশা লাগে মোমবাতি মোমবাতি খোর এলাকায় তো নেই বিড়ি খোর নেই কারা কারা বিড়ি খান হাত তোলেন তো তোলেন এক চাচা বিড়ি খোর মাত্র আর কেউ নেই সব আল্লাহর এখানে বসে আছে এখন আর এক চাচাও আছে সব তাও বিড়ি খায় আমার কলিজাত টুকরা মুসলমানেরা বিড়ি খাওয়া ভালো না খারাপ খারাপ কাজ এখন হয়তো বলতে পারেন এখানে বিড়ি খোর কম কিন্তু সিগারেট খোর বেশি কারণ এখন তো মানুষ আপডেট হয়েছে টাকা পয়সার মালিক হয়েছে এখন সিগারেট খায় তো বড়জোর যদি বিড়ি নেশা লাগে শীত তো বেশি পাশে যাবেন দুই টান দেবেন পরে আবার এসে বাড়াবেন আপনাদেরকে কষ্ট দিব না আমি যেহেতু প্রধান আলোচক আমার পরে আর কেউ নাই যত সময় আপনারা শুনতে চান আমি তত সময় পর্যন্ত কোরআনের তাফসীর করব আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেয় চিৎকার করে বলেন আমিন আমিন আমার ভাইরা কোরআনুল কারীম আলোচনা করতে গেলে কোরআন দিয়েই কথা বলা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন কিতাবুল মুনফিলা ইলাইকা ফালা ইয়াকুম ফিস সাদরিক হারাজুম মিন হলিতুম জিবিহি ওয়া জিকাবাল লিল

জেল খানায় দিয়েছে এরপরে এখনো পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছেন যিনি চিৎকার করে বলা লাগবে কে তিনি এই জন্য নির্যাতন ঘরে ঘরে কলাগাছের গোড়া থেকে একটা কেটে দিলে আরও কিন্তু 4টা 5টা হয় বাঁশের জারের বাস একটা কাটবেন আর 10টা বাশের জন্ম হবে এই জন্য আমার ভাইরা একজন কোরআনের তাফসীরকারককে বিদায় করে কিছুই হবে না আর 10 জন তৈরি করে দিবেন যিনি চিৎকার করে বলেন কে তুমি এখানে যারা আছেন কেউ আমার কোনস কোন পরিচিতজন কেউ নাই রিলেটিভ কেউ নাই আমি পাবনাতে সুজানগর থার্ড টাইম অ্যাটেন্ড করলাম একবার এসেছিলাম এই সিংহনগর আব্বাসী সাহেব যেখানে আসে আর একবার এই পাশে কি একটা নাম আমার মনে নাই এই পাশে এসেছিলাম আমার ছোট ভাই সোহেল ওর মাহফিলে আর এই থার্ড টাইম এখানে আসলাম তো কেউ আমার শত্রুও কেউ আমার বন্ধু না ডাইরেক্ট কোরআনে যেভাবে আছে সেইভাবে আলোচনা চলবে আপনারা শুনতে প্রস্তুত জোরে বলা লাগবে আসেন না নাই এই জন্য আমার ভাইরা যদি আজকে কোরআনের আলোচনা করতে গিয়ে সৈরাচার পতিত সৈরাচারের বিরুদ্ধে চলে যায় বিএনপির নেতাদের বিরুদ্ধে চলে যায় জামাত চরমনায় জাসদ ছাত্রদল ছাত্র দল ছাত্র লীগ যুব দল চরমনায় আটরশি মাইজ ভান্ডারি দেওয়ান বাগি রাজার বাগি কুতুব বাগি ল্যাংটা বাবা খাজা বাবা বদনা বাবা শিকল বাবা তালা বাবা লালন শাহ বাবা আমার ভাইরা বিড়ি খোর গাজা খোর মদ খোর হিরোইন খোর ফেন্সি ডিল টেন্ডার বাজার সাদাবাজ সাউল সর গম সর টিন সর টাকা মেরে খায় বয়স্ক ভাতার টাকা মেরে খায় আমার মুসলমান ভাইরা দিন মাত্র

অধিকার হওয়া লাগে ফাঁসির যদি জ্বলতে হয় আল্লাহর কোরআন বলতে গিয়ে কোন ছাড় দেওয়া হবে না আমার ভাইরা যত সময় আলোচনা চলবে আমার ভাইরা আমরা সবাই এই কোরআনের ময়দানে থাকতে প্রস্তুত জ্বলে বলা লাগবে আসি না আপনাকে থাকবেন না ভাগবেন বলেন তো ভাগবেন কারা কারা হাত তোলেন তো সে কমিটির লোক কি মোনাজাত করে দেবো যে বললেন সবাই চলে যাবেন আমি তো বলছি ভাগবেন কারা কারা আমাদের হাত আল্লাহ দেখে না অন্তরের খবর আল্লাহর কাছে আছে না নাই বলেন তো আপনারা পাপনার মুসলমান আমি অনেক কষ্ট করে জার্নি করে সব থেকে কষ্ট হচ্ছে জার্নি করা বাংলাদেশের প্রেক্ষাপট রাস্তাঘাট তো ডেলিভারি রাস্তাঘাট টাকা পয়সা যা দেয়

আমার কলিজার টুকরা মুসলমানের কিন্তু আপনাদেরকে দেখলাম যখন মনটা আমার খুশি হয়ে গেল তখন কারণ ফেস ইজ দা মিরর অফ মাইন্ড চেহারা হলো মনের আয়না মনের দর্পণ আপনাদের হাসুজ্জ্বল চেহারাগুলো বলে দিচ্ছে আল্লাহ পাক চাইলে আপনাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেওয়ার ক্ষমতা